সামিউল আলম, আমি মোল্লা ট্রেডার্সের স্বত্বাধিকারী। এখানে ওসমান এগ্রো ইন্ডাস্ট্রিজের মালিক ওসমান গুনি আমাদের কাছ থেকে প্রায় 200 জনের কাছ থেকে 35 কোটি টাকা মাল নিয়ে ধান নিয়েছে কৃষকের কাছ থেকে এবং ক্ষুদ্র ব্যবসায়ীর কাছ থেকে নিয়ে এসে টাকাটা বিভিন্ন খাতে সরিয়ে ফেলে আমাদের প্রতারিত করছে, আমাদের পাওনা টাকা আর দিচ্ছে না। আমরা খুব কষ্টে জীবনযাপন করতেছি। সে এই টাকাগুলো তার পরিবারের ছেলে মেয়ে এবং জামাইদের নিয়ে রাজধানী ঢাকাতে বিলাসবহুল বাড়ি গড়ে তুলেছে, গাড়ি করেছে, সেখানে আয়েশি জীবনযাপন করে আমাদের টাকা দিচ্ছে না। আমরা বললে বলে টাকা নেই, আমাদের সাথে দেখা করে না, যোগাযোগ করে না, সে ঠিকমতো আসে না, থাকে না। টাকা চাইতে গেলে আমরা সেখানে বিপদের সম্মুখীন হই।
আমি নাচোল চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। ওসমান এগ্রো আমাদের কাছে ধান নিত। আমরা কৃষকের কাছে ধান নিয়ে এসে বিভিন্ন সময়ে সময়ে আমাদের কিছু টাকা দিত, কিছু টাকা রেখে দিত, বলতো বছর শেষে বৈশাখের শেষে টাকা পরিশোধ করে দেবো। কিন্তু 3-4 বছর থেকে উনি বৈশাখ তো দূরের কথা, শুধু খালি কালক্ষেপণ করছে। আমরা গরিব মানুষ, আমাদের কাছে মানুষ টাকা পায়, আমরা বাড়িতে থাকতে পারি না, বিভিন্ন জায়গায় দৌড়িয়ে বেড়াই। আমি এখানে হয়তো আমার অনেকে এখানে ডিবি গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনের কর্মকর্তারা আছেন। আমি আপনাদের সাথে বিনয়ের সাথে আমি বলতে চাই, আপনারা এ বিষয়টা দেখেন, ওপরকে জানান, প্রধানমন্ত্রীকে জানান। আমাদের এই গরিব মানুষের 35 লক্ষ টাকা যারা কি কষ্টে আছে, অনেকে এই টাকার সঙ্গে স্টক করেছে। আপনাদের প্রশাসনের কাছে আমার অনুরোধ, আপনাদের আমাদের এই ন্যায্য টাকাটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন।
ওনার কাছে বর্তমানে আমি 36 লক্ষ টাকা পাই। প্রায় 3-4 বছর হয়ে গেল, প্রায় 18 সালে ধান দিয়েছিলাম ওনাকে। হ্যাঁ, এখন বর্তমানে প্রায় 3-4 মাস হয়ে গেল লেনদেন উনি বন্ধ করে দিছে, যে উনি টাকা দিতে পারবে না বলে। হ্যাঁ, অথচ আমাদের টাকাটা উনি নিয়ে যায়, কিন্তু ঢাকাতে 4-5টা বিল্ডিং করছে, উনি ওনার মতো করে চলতেছে। উনি এখন মিল টিল ভাড়া দিয়ে আমাদের টাকা দিবে না বলে বরং উনি আমাদের বিরুদ্ধে আর উল্টা মামলা করছে ঢাকাতে, যাতে ওনাকে টাকা দেওয়া না লাগে। উনি দেউলিয়া সাজার জন্য ওনারা আমার প্রতারক চক্র একটা কাজ করতেছে, যাতে ওনাদের আমাদের টাকা দেওয়া না লাগে। আমার মতো এরকম প্রায় 267 জন লোক আছে এরকম পাওনাদার, আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী আর কি, এই কৃষক থেকে ব্যবসা শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ী সবাই ওনার কাছে টাকা পাবে। এবং আমাদের মধ্যে 267 জন ব্যবসায়ীর মধ্যে প্রায় 18 জন লোক স্ট্রোক করে মারা গেছে ইতিমধ্যে।
টাকা মোটামুটি 18 লক্ষ টাকা পাওনা, লেনদেন করি, টাকা দিচ্ছে না, ধান কিনতে পারছি না, দিচ্ছে না, জনগণ দিতে পারছি না। আর আমাদের এই দিব, এই সিজনে দেবো, এই সিজনে দেবো, আর বাকি নেবো না, নগদ নেবো। এখন যেটা নিয়েছি নিয়েছি, এঙ্গরে 2 4 5 গাড়ি ধান নিয়ে নিচ্ছে, 10 গাড়ি ধান নিয়ে নিচ্ছে, টাকা দিচ্ছে না। আর আমরাকে সিসির টাকা, জনগণের পাওনার টাকা, ব্যাংকের টাকা দেওয়া লাগছে। এবং আমরা এখন দেউলিয়া হয়ে গেছি আমরা। উনি তো দেউলিয়া হয়নি, উনি এখন ঢাকাতে মোটামুটি 14টা বাসা, একটা 11 তলা, একটা 23 তলা আবাদি জমি মহদিপুর থানাতে আছে, 300 বিঘা আবাদি জমি আছে। এখন আমরা হাইকোর্ট থেকে নোটিশ দিয়ে পাঠালছে আমি দেউলা, উনি তো দেউলা হয়নি, উনি তো অনেক সম্পদ আছে, উনি 300 বিঘা জমি আছে, বাসা বাড়ি আছে, 2000 কোটি টাকা সম্পদ আছে।
টাকা না পেলে আমরা কাপড়ের কাপড় কিনে দিতে পারি, তাছাড়া আমরা কি করে আমরা কাপড়ের কাপড় কিনবো কোথা থেকে? আমরা আত্মহত্যা ছাড়া আমাদের কোনো পথ থাকবে না। আমরা নিঃসহায় হয়ে রাস্তায় পড়ে গেছি, আমাদের খাওয়ার টাকা নাই, খাওয়ার ভাত নাই, আমরা পালায় পুষা থাকি লোকজনের ভয়। আমরাও যদি মরে তাহলে আমাদের কাপড়ের কাপড় উনি কিনে না দিলে আমাদের সে টাকা নাই।
আমি শুধু দিনাজপুর থেকে ওসমান এগ্রো ইন্ডাস্ট্রিকে ধান দিয়েছি। আমার বকে 78 লাখ টাকা, প্রায় 5 বছর ওনার সাথে বিজনেস করেছি, 3 বছর ধরে এই টাকাটা উনি আটকে রাখছে। আর আমাদের এখানে প্রায় 260 জন লোক আছি, প্রায় 35 কোটি টাকা পাবো। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা সবাই যেন আমাদের এই 260 জন কৃষক এবং ক্ষুদ্র ব্যবসায়ীর যে অর্থ আমরা হারিয়েছি এই অর্থটা যেন আমরা ফেরত পাই। এবং আমাদের ব্যাংক সবারই কম বেশি সব সিসির টাকা, যদি আমরা এই টাকা অর্থ ফেরত না পাই তাহলে আমাদের সবারই বাসা বাড়ি সব বাজেয়াপ্ত হয়ে যাবে। ব্যাংক কি আর টাকা ছাড়বে? কখনোই ছাড়বে না।